আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম গল্প এই দেশ এই মানুষ নিয়ে আলোচনা করব। এই দেশ এই মানুষ অনুশীলনীর প্রশ্নোত্তর। এক নম্বর, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। সৌভাগ্য, প্রকৃতি, বৈচিত্র্য, বেলাভূমি, প্রান্তর, স্বজন, সার্থক, সাংগ্রাই, বিজু। সৌভাগ্য অর্থ ভালো ভাগ্য, প্রকৃতি নিসর্গ, বৈচিত্র্য বিভিন্নতা, বেলাভূমি সমুদ্রের তীরে বালুময় স্থান, প্রান্তর মাঠ জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি, স্বজন নিজের লোক, আত্মীয় বন্ধুবান্ধব, সার্থক সফল, সাংগ্রাই রাখাইনদের নববর্ষ উৎসব, বিজু চাকমাদের নববর্ষ উৎসব। দুই নম্বর, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে ঘরের ভিতরে ছয়টি শব্দ দেওয়া আছে, এগুলো বসিয়ে বাক্যগুলো পূরণ করতে হবে। ক, আমাদের দেশ যে আমরা এদেশে জন্মেছি। আমাদের সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি। খ, আমাদের দেশে রয়েছে সুন্দর দেশ। আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি। গ, কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের দেশ। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। ঘ, একই দেশ অথচ কত দেশ। একই দেশ অথচ কত বৈচিত্র্য। ঙ, দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, দেশ, পাহাড়, সমুদ্র এইসব। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এইসব। চ, দেশকে ভালোবাসার মধ্য দিয়ে দেশ হয়ে উঠবে আমাদের জীবন। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। তিন নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? উত্তর, বাংলাদেশে বাঙালি ছাড়াও বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার মানুষ বসবাস করে, যেমন চাকমা, মারমা, সাঁওতাল, মুরং, তঞ্চঙ্গা, রাজবংশী ইত্যাদি। খ, বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি? উত্তর, বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর মধ্যে রয়েছে মুসলমানদের ঈদুল ফিতর ও ঈদ উল আজহা, হিন্দুদের দুর্গাপূজা, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের ইস্টার সানডে ও বড়দিন ইত্যাদি।
গ, বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কি কি? উত্তর, বাংলাদেশে রয়েছে বৈচিত্র্য জনজীবন। বাঙালি ছাড়াও এদেশে বিভিন্ন জাতিসত্তার মানুষ বাস করে। তাদের নিজ নিজ ভাষা ও সংস্কৃতি রয়েছে। ভাষা ও সংস্কৃতির মতো পেশাও বৈচিত্র্যময়। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের মানুষ বাস করে। ঘ, দেশ হলো মায়ের মতন। দেশকে মায়ের সাথে তুলনা করা হয়েছে কেন? উত্তর, মা যেমন স্নেহ মমতা দিয়ে সন্তানকে আগলে রাখেন, দেশও তেমনি আলো বাতাস সম্পদ দিয়ে আমাদের আগলে রাখে। এ কারণে দেশকে মায়ের সাথে তুলনা করা হয়েছে। ঙ, জেলেদের পেশা কি? তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতে পারে? উত্তর, জেলেরা মাছ ধরেন এবং তা বাজারে বিক্রি করেন। তারা যদি কাজ না করেন তাহলে আমাদের প্রোটিনের চাহিদা মিটবে না। এছাড়াও মাছ ও ভাত আমাদের প্রিয় খাদ্য। জেলেরা কাজ না করলে আমরা আমাদের প্রিয় খাদ্য থেকে বঞ্চিত হব। চ, আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি, এ কথার দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, আমাদের দেশের সব ধর্মের মানুষ যুগ যুগ ধরে মিলেমিশে বসবাস করছে। প্রতিটি ধর্মের রয়েছে ভিন্ন ভিন্ন ধর্মীয় উৎসব। আমরা সবাই মিলে এই উৎসবগুলো উদযাপন করি। উৎসবে আনন্দ করার সময় আমরা কে কোন ধর্মের তা মনে রাখি না। এ কারণেই বলা হয়েছে আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। স, দেশকে কেন ভালোবাসতে হবে? উত্তর, বাংলাদেশ আমাদের মাতৃভূমি। জন্মের পর এদেশের আলো বাতাস খাদ্য নিয়ে আমরা বেঁচে আছি। মা যেমন স্নেহ মমতা দিয়ে সন্তানকে আগলে রাখেন, দেশও তেমনি আলো বাতাস সম্পদ দিয়ে আমাদের আগলে রাখে। তাই মায়ের মতো দেশকেও আমাদের ভালোবাসতে হবে। চার নম্বর, নিচের অনুচ্ছেদ অবলম্বনে তিনটি প্রশ্ন তৈরি করি। আগে অনুচ্ছেদটি পড়ে নেই। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এইসব। দেশ হলো মায়ের মতন। মা যেমন আমাদের স্নেহ মমতা ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেশও তেমনি আমাদের বাঁচিয়ে রেখেছে। এদেশকে আমাদের ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। এখানে তিনটি প্রশ্ন তৈরি করব। এক নম্বর প্রশ্ন, দেশ মানে কি? দুই, দেশকে কিভাবে ভালোবাসতে হবে? তিন, আমাদের জীবন কিভাবে সার্থক হয়ে উঠবে? পাঁচ নম্বর, বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। বাঙালি, অবাঙালি, বন্ধু, শত্রু, দেশ, বিদেশ, সার্থকতা, ব্যর্থতা। ক, আমাদের বাংলাদেশের বাইরেও অনেক দেশ আছে। আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে। খ, আমরা সবাই পরস্পরের ড্যাশ। আমরা সবাই পরস্পরের বন্ধু। গ, ড্যাশ হলো মায়ের মতন। উত্তর, দেশ হলো মায়ের মতন।
ঘ, আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি। আমাদের সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। ছয় নম্বর, নিচের বাক্য কয়টি পড়ি। মনির খুব ভালো ছেলে, রবিন তার বন্ধু, মনির ও রবিন একত্রে মাঠে খেলে। এখানে মনির, রবিন বিশেষ্য পদ, খুব ভালো বিশেষণ পদ, তার সর্বনাম পদ ও অব্যয় পদ, খেলে ক্রিয়াপদ। এবার নিচের বাক্য কয়টি থেকে পাঁচ ধরনের পদ খুঁজে বের করি। বাংলাদেশের জনজীবন ভারী বৈচিত্র্যময়, এই দেশকে ঘুরে ঘুরে দেখা দরকার। এজন্য দরকার দেশের নানা প্রান্তে আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়িতে বেড়াতে যাওয়া। সবাইকে সবার ভালোবাসা উচিত। এখানে বিশেষ্য পদ হচ্ছে বাংলাদেশ, দেশ, দরকার, প্রান্ত, স্বজন, বন্ধু। বিশেষণ পদ হচ্ছে জনজীবন, বৈচিত্র্য। সর্বনাম পদ সর্বনাম পদ হচ্ছে এই, সবার, সবাইকে। অব্যয়পদ হচ্ছে ও। ক্রিয়াপদ হচ্ছে ঘুরে দেখা, বেড়াতে যাওয়া, ভালোবাসা। সাত নম্বর, কর্ম অনুশীলন। ক, বাংলাদেশের যে কোনো একটি উৎসব সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা করি। এখানে পয়লা বৈশাখ সম্পর্কে একটি অনুচ্ছেদ দেওয়া হলো, তোমরা অন্য কোনো উৎসব সম্পর্কেও লিখতে পারো। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ জাতি, ধর্ম, বর্ণ, শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ নির্বিশেষে সকলেই এদিনে আনন্দ উৎসবে মেতে ওঠে। বর্ণিল সাজে সজ্জিত হয়ে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের লোকেরা, বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ সূর্যোদয়ে সমবেত হয় রমনার বটমূলে। গ্রামগঞ্জের বিভিন্ন স্থানে বসে বৈশাখী মেলা। আর এই মেলা থেকে শিশু, কিশোর, নারী, পুরুষ নির্বিশেষে সকলেই তাদের নিজ নিজ চাহিদা অনুযায়ী শখের সামগ্রী কিনে নেয়। খ নম্বর, শিক্ষকের নির্দেশনায় নির্দিষ্ট সময়ের ব্যবধানে তিন চার দিন পর পর টেলিভিশন, রেডিও, খবরের কাগজে প্রচারিত সংবাদ দেখে শুনে পরে নিচের ছক অনুযায়ী আলাদা কাগজে তা লিখে আনি। পরে শ্রেণীতে শোনাই ও অন্যদের লেখা শুনি। তারিখ, আনন্দের সংবাদ, দুঃখের সংবাদ, খেলার সংবাদ। সাতাশ চার দুই হাজার বিশ, আনন্দের সংবাদ, এসএসসি পরীক্ষায় পাশের হার তিরানব্বই দশমিক সাত পার্সেন্ট। দুঃখের সংবাদ, ধামরাইয়ের সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত। খেলার সংবাদ, ঢাকাকে হারিয়ে রাজশাহী জাতীয় ক্রিকেটে চ্যাম্পিয়ন। তিরিশ চার দুই হাজার বিশ, আনন্দের সংবাদ, মিয়ানমারের সাথে সমুদ্রসীমা বিজয়। দুঃখের সংবাদ, তীব্র গরমে দেশের জনজীবন বিপর্যস্ত। খেলার সংবাদ, শ্রীলঙ্কা সফরের জন্য প্রাথমিক দল ঘোষণা। চার পাঁচ দুই হাজার বিশ, আনন্দের সংবাদ, সারা দেশে ধানের বাম্পার ফলন। দুঃখের সংবাদ, লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে নৌকাডুবি। খেলার সংবাদ, বাংলাদেশ ও ভারত ম্যাচ এক এক গোলের ড্র।
আজ তাহলে এ পর্যন্তই। পড়াগুলো বেশি বেশি করে অনুশীলন করবে, যাতে ক্লাসে এবং পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে চলে আসে। আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না।